কবির আছে, দিদিভাই আছে, কুইলি আছে, সবাই আছে। অন আছি, সন্ধ্যা দিব দিদিভাই। ঠিক আছে শিল্পা, যাও সন্ধ্যা দাও গিয়ে, আমি নেই। এটা সন্ধ্যা সন্ধে দেওয়ার সময়, যাও সন্ধ্যা দেও গিয়ে। এটা দিয়ে না আমার খুব অসুবিধা হয় দেখতে,
হুম, ছোট ছোট তো।
এটা করি না, কারণ পুচকু তো ইয়ে করে না, কাজ করে যে ওর লাগে, যার জন্য মানে এটা দিয়ে দেখি না, এটা দিয়েই দেখি আমি বেশি।
সবাইকে শুভ সন্ধ্যা।
সবাইকে শুভ সন্ধ্যা, তোমাকেও শুভ সন্ধ্যা প্রবীর। প্রবীর তো কফি খাবে। ও খাওয়া হয়ে গেছে তো, চানাচুর দিয়ে কফি দিয়ে।
তোমার জন্য।
গরম লাগে দেখি আবার না।
হ্যাঁ ঠিক।
আমার ঠান্ডা লাগে।
আমার আমার গরম লাগতেছে।
এ বাবা কাকিমা,
শুভ সন্ধ্যা বন্ধুরা।
শুভ সকাল।
ও শুভ সকাল লিখেছে দেখি। এ ভগবান, সকাল হচ্ছে নাকি দিদিভাই? তোমার
গুড মর্নিং মা।
তোমার জন্য মা এত কিছু খাবো না বাবা আমি, এমনি তো এত অসুবিধা শরীরের, এত কিছু খেলে আরো অসুবিধা হবে।
Good morning.
শিল্পা আছে, শিল্পা তুমি সন্ধে দাও, কমেন্ট করতে হবে না। তোমাকেও অনেক অনেক ভালোবাসা। পরে এসে আবার কমেন্ট করো, একটু পরে কথা বলছি কাকিমা। ঠিক আছে প্রবীর, তুমি অন আছো আমি জানি, দেখো কমেন্ট করতে হবে না, অন থাকো। প্রবীর কোনো সময় চুপ থাকে না। মমিতা আছে, সবাই আছে আমি জানি, মমিতাও আছে, সবাই আছে। তোমরা থাকো একটু, হ্যাঁ আমি মিউট হলাম একটু।
কেউ নাই তো।
করছিস না? সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দেয়, সন্ধ্যা।
মোটা কুত্তা।